শয়তানুর রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী আটই মে উপজেলা নির্বাচন। কালকে আমি নির্বাচন সিরাজগঞ্জ জেলা নির্বাচন কমিশনের ওখান থেকে আমার প্রতীক হুন্ডা মার্কা প্রতীক, আমি হুন্ডা মার্কা প্রতীক নিয়ে আসছি। আমি হুন্ডা মার্কা প্রতীক নিয়ে আসার পরে আমি জায়গায় জায়গায় যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি খুবই সাড়া পাচ্ছি। আমি হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট আশাবাদী, আমি ইনশাল্লাহ শতভাগ নিশ্চিত আমি বিজয় হব ইনশাল্লাহ। বাংলাদেশের ভিতরে চারশো ছিয়ানব্বইটা উপজেলা, এই চারশো ছিয়ানব্বইটা উপজেলার ভিতরে বাংলাদেশের ভিতরে যদি দশটা উপজেলা থাকে বড়, এর ভিতরে বেলকুচি উপজেলা একটা বৃহত্তম উপজেলা। এই বেলকুচি উপজেলায় হচ্ছে তাঁত শিল্পের একটা ঐতিহ্যবাহী একটা ই, মনে করেন আমাদের এই বেলকুচি উপজেলাতে হচ্ছে তাঁত শিল্প এরিয়া। তা আমি সর্বপ্রথম চেষ্টা করব এই বেলকুচি উপজেলাকে যান আমাদের যে সমস্ত তাঁতি সম্প্রদায় আছে যারা তাঁতের ব্যবসা বাণিজ্য করে, এদেরকে আমি একটা কথাই বলবো, বাংলাদেশ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমার এদের মেসেজটা পৌঁছা দিব যান এই ব্যবসাটা টিকা থাকে। এটা হচ্ছে লিখে আমরা মনে করেন ব্রিটিশ পিরিয়ড থেকে দেখে আসতেছি তাঁত শিল্পটাকে, আমাদের এই বেলকুচিটাকে, কিন্তু এখন অনেকটা ধ্বংসের পথে। তা আমি চাইবো এই ব্যবসাটাকে যেন টিকা রাখা যায়, আমার প্রথম উদ্যোগ। আর হচ্ছে বেলকুচি উপজেলা হচ্ছে একটা বৃহত্তম উপজেলা, এখানেও মনে করেন দুইটা ইউনিয়ন আছে, Bardul union plus Belkuchi union, আজুগড়ারও কিছু অংশ এখানেও লেখা নদী ভাঙ্গন কবলিত এরিয়া। তা আমি সবসময় চেষ্টা করব এই নদী ভাঙ্গনটাকে যান আমাদের বাংলার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যান অবশ্য অবশ্যই এই জিনিসটাকে একটু মানে নেক দৃষ্টি দেয়। প্লাস আল্লাহ যদি আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে নির্বাচিত করে, আমি অবশ্য অবশ্যই এই নদী ভাঙ্গন এলাকাটাকে যে কোনো উপায়ে ডেভেলপ করবো ইনশাল্লাহ।
আগে আনাল্লা আগে সামনে এসে
ভোট দিমু, কারণ আজি সাহেবরা মনে।
আসো আসো আসো, খোঁজে খোঁজে খোঁজে। আরে।